আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অটোতে করে যাচ্ছিলাম, পাশে একজন মুরব্বী ছিল। তো উনি বসার পরে উনি আমাকে বলল যে আঙ্কেল, পা দিয়ে আপনি আমার যন্ত্রগুলা চাইপে ধরেন। তো আমি আসলে প্রথমে ধরতে চাই নাই, পরবর্তীতে উনি বলার পরে পা দিয়ে চাপ দিলাম। উনি বলল যে পড়ে যাবে এগুলা, তাই ওনার মতো পা দিয়ে চাপ দিয়ে ধরলাম।
যখন 40 টাকা 50 টাকা বা 30 টাকা হাজিরা কাম করছে,
তো বন্ধুরা, এখন আমি ওনার কাহিনী শুনবো, উনি কই থেকে আসছে, কি করতেছেন শুনবো।
সেই সময়কার হাজিরা 10 টাকা বাজারে লয়ে গেলে
আরে গাড়ি দিলে না না।
তোমার মন চাইছে নিতে না,
10 টাকা দিয়ে অনেক কিছু পাইছে না, এটা তো ঠিক আছে।
ঘুরে ঠিক আছে। 10 টাকা দিয়া বাজার করিয়া কান্দ করে আনতে হয়েছে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আর এখন 2000 টাকার বাজার আঙ্গুলের মাথার তুলে লয়ে তরকারি মরকারি।
হ্যাঁ, এই সময় হাজিরা আপনার কত আছিল আগে? 90।
আমি যখন আইছি তখন 10 টাকা হাজিরা আছিল।
ঢাকা শহর আইছেন?
এই জানো
করতে আইছেন? আপনার বাড়ি কোন এলাকায়?
আমার ভাই চাঁদপুর।
চাঁদপুর। ও তাই, তো ভালো। কত সালে আইছেন ঢাকা?
এটা করলে তুমি ওখানে আমার তাদের দিতে বাইরে দিবা। আমি 78 সালে আইছি, তারা পৌরসভায়
ও, 78 সালে।
78 ইন্দা ফানি আছি।
আইসে মিস্ত্রি কাম করছেন?
হ্যাঁ,
ও, এখন হাজিরা কত?
900 1000
900। দুপুরবেলায় কি খাওয়া দাওয়া কি খাওয়াই নেই?
খাওয়ায়।
তাই তো ঠিক আছে, কারণ আমাকে গ্রাম অঞ্চল আপনি মনে করেন রাজমিস্ত্রির কাজ করুক বা কাঠ মিস্ত্রির কাজ করুক, আপনার হাজিরা মানে দুপুরবেলা ভাত খাওয়া।
হাই রে আল্লাহ রে বেটা, কি শুরু করছ? কান্নান বয়রা বানাই লাবি।
আমাদের দেশে ভাই তখন 3 বেলা খাওয়ায়।
তোর সাইডে দিতাম না রে আমি।
তিন বেলা।
হ্যাঁ, এই দেশে আগে 10টি হাজিরা কাম করছে, 3 বেলা খাওয়াইছে।
আগে তো খাওয়াই তো মানুষ, এখন তো খাওয়াই দাওয়া
তখন চুরি হয়ে গেছে গা।
হ্যাঁ।
তখন যত যত বড় লোক ততই গরিব বেশি খারাপ হয়।
যেখানে কাম করেন আজ কয়দিন কি কাম করেন না? মানে কি কি হিসেবে জোড়া লাগা?
ঘরের কাছ থেকে
আর কয়দিন আছে কাম না?
এইটা শেষ করে লাগছে যা
এই শেষ করে লাগছেন? কয়দিনে শেষ করলেন? কয়জন মিস্ত্রি কয়জন?
3 জন 2 জন
হ্যাঁ, ভালো। তো আপনার এই কাজের অভিজ্ঞতা অনেক দিন? হ্যাঁ।
আল্লাহ ডাল্লাই জানে।